সৌগত রায়কে কোনো ছোট করছি না, কারণ তিনি আমাদের নমস্য ব্যক্তি, যথেষ্ট বয়স হয়েছে। বয়স হলে মানুষের কি হয়, কিছুটা মতিভ্রম ঘটে তো, ওনারও মনে হচ্ছে মতিভ্রম ঘটেছে বয়সকালে। ডাকাত রানীর পাল্লায় গিয়ে পড়েছে, ওখানে তো উনি যা বলেন তাই, ওনার শিক্ষায় শিক্ষিত হয়েছেন, ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়েছেন। পাকিস্তানিদের সঙ্গে বসে ওখানে করতেই পারে, কারণ ইউনূসের সঙ্গে তো ওনার ভালোই হৃদ্যতার সম্পর্ক গড়ে উঠেছে। তা পূর্ব দিকটাকে মানে এদের হাতে, বাংলাদেশের হাতে তুলে দিতে পারলেই মমতা ব্যানার্জির ভালো হয়। যখন কুণাল ঘোষ বলতে পারে মমতা ব্যানার্জি দেখিয়ে দিল, কি দেখালো? মমতা ব্যানার্জি অপারেশন সিঁদুরে কি গোলাগুলি চালিয়ে?
তৃণমূলের তরফ থেকেও দু রকমের মন্তব্য, একই যাত্রায় পৃথক ফল যাকে বলে। এক, সৌগত রায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সৌগত রায় বলছেন যে যুদ্ধ আদৌ কি হয়েছে? যুদ্ধ বলতে কি, ওপার থেকে গোলা এসছে, এপার থেকে গোলা গেছে, তাহলে যুদ্ধ কাকে বলে? তার পাল্টা আবার দেখা গেছে সায়ন্তিকা, এদিকে শতাব্দী, দুজনের বক্তব্য একদম ভারতের সেনাকে একদম স্যালুট জানিয়েছেন, পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গিদের বিরুদ্ধে ভারতীয় সেনার এই অপারেশনকে একেবারে নিখুঁতভাবে যে অপারেশন তাকে স্যালুট জানান।
সায়ন্তিকা খুবই ছোট এবং শতাব্দীরও সৌগত রায়ের থেকে বয়সটা কম, ফলে তাদের মস্তিষ্কগুলো মনে হয় একটু ঠিক আছে, তাই জন্যে ওনারা স্যালুট জানাতে পেরেছেন, মানে সাদাকে সাদা কালোকে কালো বলতে পেরেছেন, এবং এটা যে যুদ্ধ হয়েছে সেটাও স্বীকার করে দিয়েছে। আমি সৌগত রায়কে কোনো ছোট করছি না, কারণ তিনি আমাদের নমস্য ব্যক্তি, যথেষ্ট বয়স হয়েছে। বয়স হলে মানুষের কি হয়, কিছুটা মতিভ্রম ঘটে তো, ওনারও মনে হচ্ছে মতিভ্রম ঘটেছে বয়সকালেতে, তাই জন্য এরকম কথাগুলো বলছে। হয়তো যে সঙ্গগুলো উনি ওনার যৌবনকালে পেতেন বা এই এতটা বুড়ো হওয়ার আগে যে সঙ্গগুলো পেতেন, সেই সঙ্গ থেকে বোধহয় উনি এখন বিচ্যুত হয়ে রয়েছেন, তো ফলে মস্তিষ্কটা ঠিক নেই, তাই জন্য এই গোলাগুলি ব্যাপার ভাবছেন। ওই ওনাদের ওই রতন দে আর ওনাদের যে গোষ্ঠীদ্বন্দ্বগুলো চলে না, ওই পাশে অরূপ বিশ্বাস আর রতন দের গোষ্ঠীদ্বন্দ্বগুলো চলে ওই মানে ট্রেন লাইনের, ঢাকুরিয়ার ট্রেন লাইনে, ভেবেছে এইটাই তাই বোধ হয়, সেই জন্যে ভাবছেন এপার থেকে গোলা এসছে আর ওপার থেকে লড়েছে। উনি বিদেশ নীতিগুলো ভুলে গেছেন, উনি কূটনৈতিক চালের কথা ভুলে গেছেন। আর উনি হচ্ছে অবশ্য কেমিস্ট্রির টিচার ছিলেন আপনাদের ইয়ে কী বলে আশুতোষ কলেজের, উনি সাংসদও ভালো ছিলেন, কিন্তু হলে কী হবে, বিনা মানে বয়সকালে বুদ্ধি নাশ হয়, বিনাশকালে বুদ্ধি নাশ হয়, ওনাদের তো বিনাশ আসন্ন। আর তারপরে যার হাতে গিয়ে পড়েছেন, যে ডাকাত রানীর পাল্লায় গিয়ে পড়েছে, ওখানে তো উনি যা বলেন তাই, ওনার শিক্ষায় শিক্ষিত হয়েছেন, ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়েছেন, যার ফলে এইসব কথা বলেছে। আর এদের তো মস্তিষ্কটা এখনও ছোট আছে, কিছুটা হয়তো বাকি রয়েছে, পুরোটা অনুপ্রাণিত হতে পারেনি, তাই জন্য এই কথাগুলো ওই সায়ন্তিকা আর শতাব্দী বলতে পারেনি। অবশ্য শতাব্দী আর সায়ন্তিকা সৌগত রায়দের বিরুদ্ধে কথা মানে অপোজিটে কথা বলেছে, দেখুন ওদেরও শোকজ নোটিশ আসে কিনা দিদিমণির কাছ থেকে দল বিরোধী কথা বলার জন্য, কারণ কুণালকে দিয়ে তো বলেছেন যা করেছেন মমতা ব্যানার্জি করেছেন।
দল বিরোধী কথা বলে।
অতএব
হ্যাঁ, একদম তাই। লন্ডনে গিয়ে কুণাল ঘোষ তিনি একদম বক্তব্য রাখছেন যেখানে যা কিনা যে মমতা ব্যানার্জি দেখিয়ে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন অপারেশন সিঁদুরের ঠিক পরপর।
হ্যাঁ,
মমতা ব্যানার্জির কি কৃতিত্ব রয়েছে অপারেশন সিঁদুরে
মমতা ব্যানার্জি, আমার তো মনে হয় মমতা ব্যানার্জি যখন প্রথমবার লন্ডনে গেলেন, আমার তো মনে হয় ওখানে বসেই এই অপারেশন সিঁদুরের ছকটা করেছিলেন আর কি।
নাকি জঙ্গি হামলা?
না, জঙ্গি হামলাটা, পেহেলগাঁয় জঙ্গি হামলার ছকটা করেছিলেন, যার ফলেই অপারেশন পাকিস্তানিদের সঙ্গে বসে ওখানে করতেই পারে, কারণ ইউনূসের সঙ্গে তো ওনার ভালোই হৃদ্যতার সম্পর্ক গড়ে উঠেছে।
কাদের সঙ্গে?
তা না হলে ইউনূসের সরকারের মানে আসীন রয়েছে, ওখানকার একজন মৌলানা বলছে যে আমার ভারতবর্ষকে ধ্বংস করতে কয়েক মিনিটের দরকার, আমার 70টা বিমানেরও দরকার নেই, 7টা বিমানেরও দরকার নেই, আমার কয়েকটা লোক হলেই ভারতবর্ষকে ছারখার করে দেবো, চিকেন নেক আমাদের, হ্যাঁ আমাদের সেভেন সিস্টার্স আমাদের, এইসব কথাগুলো বলার সাহস পাচ্ছে কী করে? উনি তো গোটা পূর্ব দিকটাকে মানে এদের হাতে, বাংলাদেশের হাতে তুলে দিতে পারলেই মমতা ব্যানার্জির ভালো হয়। উনি হয়তো কতটা ওই ইয়েতে অক্সফোর্ডের কেলগস কর্নফ্লেক্স খেতে গেছিলেন, হ্যাঁ এটা আমি জানি না, আর তার থেকে বেশি হয়তো জঙ্গিদের গোষ্ঠীর সঙ্গে কথাবার্তা বলেছেন কি না তাও জানি না।
ক্যান্টিনে
কারণ একটা সিনেমা দেখছিলাম, সেটা যদি সত্যি বাস্তবের অভিরূপ হয়, প্রতিরূপ হয় ওই ম্যাড্রাস ক্যাফে, তাহলে এটাও না হওয়ার কোনো কারণ নেই আমার মনে হয়। ম্যাড্রাস ক্যাফে দেখে যেটা বোঝা গেল, কারণ আমরা ম্যাড্রাস ক্যাফের গল্পটাতে দেখলাম পুরো রাজীব গান্ধীকে কীভাবে মানে হত্যা করা হবে তার একটা পরিকল্পনার যে ছক ছিল সেটাই ম্যাড্রাস ক্যাফে তুলে ধরেছে। তো সেই রকমই কিছু ছক ওনারা ওখানে বসে করেছেন কি না তাও জানি না, এটা হতেই পারে। মেবি আমি রং হলে আমি খুব নিজেকে ধন্য মনে করবো, বাঙালি হিসেবে গর্ব মনে করব। কিন্তু যখন কুণাল ঘোষ বলতে পারে মমতা ব্যানার্জি দেখিয়ে দিল, কি দেখালো? মমতা ব্যানার্জি অপারেশন সিঁদুরে কি গোলাগুলি চালিয়েছে?
সোফিয়া কুরেশির জায়গায় তাহলে মমতা ব্যানার্জি ছিলেন?
মমতা, সেটাই আমার তো মনে হচ্ছে, উনি সেখানে ছিলেন কিনা আমার জানা নেই, বা ওই ও কি সিং, ভূমিকা সিংয়ের জায়গায় উনি ছিলেন কিনা আমার জানা নেই। কারণ উনি কী করে দেখালেন? সেনাও ওনার হাতে নেই, উনি প্রতিরক্ষা মন্ত্রীও নন, উনি বর্তমানে উনি এমপিও নন এবং কোনো বিরোধী দলের নেত্রীও নন যে ওখানে গিয়ে একটা আলাপ আলোচনায় ছিলেন। তাহলে উনি কী করে কী করে দেখালেন? একমাত্র হতে থাকে যে পেহেলগাঁয়ে যখন গুলিগালা চলেছে, সেই গুলিগালার যে মানে হ্যাঁ মাস্টার মাইন্ড, সেটাই হয়তো উনি। আমার তো এটাই মনে হচ্ছে।